আজ অফিসে আলোচনাক্রমে বলছিলাম ওরা গুরু ভাই না, তো প্রসঙ্গক্রমে সেই প্রসঙ্গ চলে এলো যে আমি কেন আমার মানে আমাদের আমরা আমাদেরকে ভাবিটা কি সেটা নিয়ে আমি বলছিলাম যে আমি অফিসে একটা অফিসার, আমার হাইট এতটা, আমার আর্থিক ক্ষমতা সক্ষমতা এতটা, বা আমি এতটা পাওয়ারফুল, এরকম ভাবে। আমি বলছিলাম ইউনিভার্সিটিতে যখন পড়তাম আমি ওই হোস্টেলের তার আগে ছাদে ওঠার যোগ্যতা হয়নি, তিনতলা হোস্টেল ছিল, আমি মাঝে মাঝে ছাদে গিয়ে শুতাম। তো এত বড় আকাশ দেখলে আকাশটা থেকে যখন নিজেকে অনুভব করতাম, ফিল করতাম আমার থেকে তুচ্ছ, আমার থেকে ক্ষুদ্র পৃথিবীতে কেউ নেই। তো আমরা তাহলে কিসের জোরে আমরা চলছি, কিসের আমরা আমাদের আমাদের জোরটা কি? তো আমি বলছিলাম তখন ওই প্রসঙ্গক্রমে যে দেখ দেখো যে চিফ মিনিস্টারের যে চেম্বারের যে গ্রুপ ডি, ও তো চাকরি করে গ্রুপ ডি, যে চিফ মিনিস্টারের চেম্বারের যে গ্রুপ ডি আছে তার পাওয়ারটা কিরকম? তার কিন্তু বিশাল পাওয়ার। কারোর যদি কোনো অভিজ্ঞতা থাকে দেখবে যে আমরা একটা মিনিস্টার অফিসে যখন যাই, যে গ্রুপ ডির যে পাওয়ার, যে কোনো মিনিস্টারের অফিসে গ্রুপ ডির পাওয়ার একটা অফিসার থেকে বেশি। মানেটা কি? আমি যখন বড়র সাথে যুক্ত থাকি, আমি যতই ক্ষুদ্র হই আমিও বড় হয়ে যাই। আমি অসীমের সাথে যখন যুক্ত হই আমিও অসীম হই। আমি এক হতে পারি, কিন্তু আমাকে যদি এক লক্ষ দিয়ে গুণ করি আমি এক লক্ষ হই। এই যে ঠাকুর পুরুষোত্তম, দিন দুনিয়ার মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হচ্ছেন অসীম। তার সাথে যখন আমরা যুক্ত হই আমারও সেই অসীম ক্ষমতা, অসীম পাওয়ার হয়। এই এই মাইকটার মতো। সেটা ওই ডুম্বুরে যে জলপ্রপাত, সেখানে টারবাইন ঘুরছে, সেখানে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, সেই শক্তিটা এটা এই জড়বস্তুর সাথে যুক্ত হওয়াতে সেটাও শক্তিমান হয়ে গেল। তার কোয়ালিটিটা কি? সে শুধু যুক্ত হয়েছে। এই মাইকটাকে এখানে যদি আমি কানেক্টেড না করে কথা বলতাম, কথা কথাগুলো অ্যাম্পলিফাই হতো না, এতটা জোরে শোনা যেত না। তাই বড়র সাথে যুক্ত হলে আমরা বড় হই, আর এই দিন দুনিয়ার যে মালিক তার সাথে যখন আমরা যুক্ত হই আমরা ততটাই পাওয়ারফুল হয়ে যাই।
ঠাকুর বলতেন যে তোমরা শরৎকালে এই যে ঘাসের ডগায় শিশিরের মধ্যে দেখেছ কি যে সেই শিশির বিন্দুটা, এইটুকু ছোট্ট একটা শিশির বিন্দু, সে এত বড় সূর্যটাকে সে প্রতিফলিত প্রতিবিম্বিত করছে। আমরা কেউই ক্ষুদ্র নই, আমরা কেউই ক্ষুদ্র নই। আমরা তাকে যদি প্রতিবিম্বিত করতে পারি তাহলে এই এটার শিশির কণার মধ্যে আমি সূর্যকে দেখতে পাচ্ছি। তাহলে এই শিশির কণার কোয়ালিটিটা কোন কোন জায়গাতে? ট্রান্সপারেন্সি, ও কিন্তু প্রচন্ড ট্রান্সপারেন্ট। আর ঠাকুর দাদা সত্যানুসরণ কথা বলছিলেন, ঠাকুর শুরুতেই কিন্তু আমাদের বলছেন যে সরলতার কথা, দুর্বলতা ত্যাগ করার কথা, অকপট হওয়ার কথা, কপটতা ত্যাগ করার কথা। এই জিনিসগুলো হচ্ছে ময়লা, তা আমাকে ট্রান্সপারেন্ট হতে দেয় না। আমি ট্রান্সপারেন্ট যদি না হই, আমি তাকে কিন্তু প্রতিবিম্বিত করতে পারি না, তিনি প্রতিবিম্বিত হন না আমার কাছে। আর তিনি আমাকে প্রতিবিম্বিত হলে আমি তাকে রিপ্রেজেন্ট করি। মনে করলাম যে আমি একটা আয়না, স্বচ্ছ আয়না, তাহলে ঠাকুর যদি আমাকে আমাকে রিফ্লেক্ট হয়, এইদিকের মানুষটা কি দেখবে? আমাকে দেখবে না, দেখবে ঠাকুর। আমাদের আচার্যদেব বলেন, আমার আমরা প্রত্যেকটা মানুষ আমরা চলবো ঠাকুরের মতো, বলবো ঠাকুরের মতো। আমার পোশাক যেন না বলে আমি ঠাকুরের মানুষ। আমার আচার, আমার ব্যবহার, আমার কথা, আমার বার্তা, আমার সমস্ত কিছু যেন প্রমাণিত করে আমি ঠাকুরের। আর সেটা কখন হবে? আমি যখন শয়নে স্বপনে সব সর্বতোভাবে তাকেই ভালোবাসবো, তাকে নিয়ে চলবো, আমার শ্বাসে প্রশ্বাসে যখন সবকিছুতে তিনি থাকবেন, তখনই আমি ঠাকুরের হয়ে উঠবো। আর তা কেন হবো? তা হবো এই কারণে, কারণ আমরা পারফেক্ট হতে চাই। আর পারফেক্ট যদি হতে পারি তবেই আমার জীবনের উদ্দেশ্যই কিন্তু পারফেক্ট হওয়া। ঠাকুর বললেন যে জীবনের উদ্দেশ্য হচ্ছে অভাবকে একদম তাড়িয়ে দেওয়া। অভাবটা মানে কি? অভাব মানে কিন্তু ফাইন্যান্সিয়াল অভাব সেটা বলছে না, অভাব মানে অভাব। আমি বাইক চালাতে পারি না, সেটা আমার যোগ্যতার অভাব, সেটা একটা ডেফিসিয়েন্সি বা অভাব। আমি ভালো কথা বলতে পারি না, সেটা একটা ডেফিসিয়েন্সি, সেটা অভাব। ঠাকুর বললেন জীবনের উদ্দেশ্য হচ্ছে অভাবকে একদম তাড়িয়ে দেওয়া, তাহলে এফিসিয়েন্ট হওয়া। যতটা এফিসিয়েন্ট হবো, যতটা যোগ্য হবো, ততটাই আমরা তার সেবার যোগ্য অধিকারী হয়ে উঠবো। আর যতটা তার সেবার যোগ্য অধিকারী হব, ততটাই আমার জীবনের কিন্তু উদ্দেশ্য আমার সফল হলো। কারণ আমরা এসছি, আমরা চলে যাব, আমরা নিয়ে যাব কি? আমরা নিয়ে যাব কি? নিয়ে যাব শুধু তার সাথে আমার যে আত্মীয়তাটা, আমি শুরুতে যেখানে ছিলাম, আমার শেষটা যদি আটটু এগিয়ে তার সাথে যে আমার দূরত্বটা, সেটা যদি আটটু কমে, তবেই আমার জীবনের সার্থকতা। আমি প্রতি প্রত্যেকের, কারণ সময়টা একদম হয়েই গেছে, প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করে আমার আলোচনা আছে। বন্দে পুরুষোত্তম, জয় গুরু।